আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা শিখব মিম সাকিনের বিবরণ। মিমে সাকিন, মিমে সাকিন জজমওয়ালা মিমকে বলে। মিম সাকিন তিন প্রকারে পড়া যায়। মিমে সাকিন কয় প্রকারে পড়া যায়? তিন প্রকারে পড়া যায়। এক নাম্বার ইকফায়ে শাফি, দ্বিতীয় নাম্বার ইদগামে মিসলাইন, তৃতীয় নাম্বার ইজহার ও ইজহারে খাস। তাহলে মিম সাকিন, এই যে মিমের উপর জজম, এটার নাম জজম। এই যে এটা কলমের মাথা দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি, এটার নাম জজম। মিমে সাকিন জজমওয়ালা মিমকে বলে। মিমে সাকিন তিন প্রকারে পড়া যায়। এক নাম্বার ইকফায়ে শাফাই, দ্বিতীয় নাম্বার ইদগামে মিসলাইন, তিন নাম্বার ইজহার, ইজহারে খাস। তাহলে ইকফায়ে শাফাই প্রথমটা, মিম সাকিনের বামে, এই যে মিম আছে না, এই মিম সাকিনের বামে মানে এটার বাম সাইড যেটা থাকবে সেই মিম সাকিনের বামে বা আসিলে, বা আসিলে ইকফা করিয়া পড়িতে হয়, ইহাকে ইকফায়ে শাফাই বলে। যেমন এই যে দেখেন, তার মি হিম, হামিমজের হিম, এই যে মিম সাকিন, মিমের উপর সাকিন, মিম সাকিনের বামে দেখেন বা আসছে। এখানে কি বলা আছে? মিম সাকিনের বামে, মিম সাকিনের বামে বা আসিলে ইকফা করিয়া পড়তে হয়। এই জায়গায় দেখেন মিম সাকিন, মিম সাকিনের বামে কি আছে? বা। সেই জন্য তার মিহিম এইভাবে গুণা করতে হবে। তৃতীয় নম্বর আরেকটা উদাহরণ দেওয়া আছে, উম, মিম সাকিনের বামে বা, মিম সাকিনের বামে বা, উম বিইযনিল্লাহ। দ্বিতীয় নম্বর ইদগামে মিসলাইন, ইদগামে মিসলাইন, মিম সাকিনের বামে মিম আসলে, তার মানে কি মিম সাকিনের বামে মিম আসলে ঈদগাম করিয়া পড়িতে হয়, মানে গুন্নার সহিত পড়িতে হয়, ইহাকে ইদগামে মিসলাইন বলে। যেমন এই জায়গায় আমরা দেখব, দেখেন ওয়া আমানাহুম, এই যে মিম সাকিন, এই যে মিম সাকিন, মিম সাকিনের বামে মিম আসছে, দেখছেন মিম সাকিনের বামে মিম আসছে। সুতরাং এই জায়গায় যে গুন্না হবে সেই গুন্নার নাম কি? ইদগামে মিসলাইন। ওয়া আমানাহুম আলাইহিম, মিম সাকিনের বামে মিম, মিম সাকিনের বামে মিম। কুরআনুল কারিমের মধ্যে যত জায়গায় এরকমভাবে আসবে সব জায়গাগুলিতে কি করতে হবে? ইদগামে মিসলাইন গুন্না করে পড়তে হবে। ইজহার, মিম সাকিনের বামে বা, দেখেন মিম সাকিনের বামে বা মিম, বা মিম ব্যতীত বাকি হরফ আসিলে ইজহার করিয়া পড়তে হয়। মানে মিম সাকিনের বামে বা এবং মিম এই দুইটা হরফ ছাড়া যদি অন্য কোনো হরফ আসে সেই জায়গায় কি করতে হয়? ইকফা করিয়া পড়তে হয়। খাস করিয়া ওয়াও ফা আসলে স্পষ্ট করিয়া পড়িতে হয়, মানে ওয়াও আর ফা যদি আসে একেবারে কি করতে হবে? স্পষ্ট করে পড়তে হবে, ইহাকে ইজহারে খাস বলে। তো যাই হোক, ইনশাআল্লাহ তাআলা এই জায়গায় উদাহরণ দেওয়া আছে, হুম ফিহা কাইদাহুম ফি তাদলিল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।